আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি। সেই রেসিপিটা হলো এই পটল ভাজতাছি। এই পটলটার বেরেস্তা দিয়া, পটলটা দিয়া আর টমেটোর সস দিয়া একসাথে কইরা ভাতের সাথে খাওয়া হবে। আজকে আমি কিভাবে করি এটা আপনারা দেখুন মনোযোগ দিয়া, আর আমার চ্যানেলের পাশেই থাকেন। ঠিক আছে বন্ধুরা, খোদা ঠিক না হয় নাই, হয় নাই, হয় নাই। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আজকে একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য, পটল ভাজা। পটল ভাজা দিয়া টমেটোর সস দিয়া ভাত খাওয়া হয়, খুব সুন্দর লাগে ভাত খাইলে, বুঝছেন? দেখুন আমার পটল ভাজা, এই আমার পটল। আর এই এখানে আমি তেল দিয়া দিছি আগে কড়াইতে, এই দেখেন।
বন্ধুরা, এই আমি পটল ভাজা শেষ করে এখন আমি টমেটো চাটনি মানে সস, এটা রসুন দিয়া একটু বেরেস্তা পেঁয়াজ দিয়া এটা বাগার দিছি। এখানে বেশি করে রসুন দিছি, একটু হলুদ দিছি, একটু মরিচ দিছি, একটু লবণ দিছি, একটু গোলমরিচের গুঁড়া দিছি। এই টমেটোর সসটা দিয়া আর পটল ভাজা দিয়া ভাত খাইতে খুবই ভালো লাগবো। এইরকম কইরা নতুন খাবার খাইয়া দেখবেন মুখে রুচি আসবো, বুঝছেন? নতুন কইরা খাইলে মুখে রুচি আসবো। এই এইরকম কইরা টমেটো। এখন আমার এটা হইয়া গেছে। আর আমার চ্যানেলের পাশেই থাকবেন, আন্টিরে সাবস্ক্রাইব দিবেন, কমেন্ট দিবেন, লাইক দিবেন, আর আমার চ্যানেলটার পাশেই থাকবেন। ঠিক আছে বন্ধুরা, পরিবেশন করার জন্য পরিবেশন করার সময় আপনাদের আবার আমি দেখাবো। রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, পটল ভাজা, বেরেস্তা আর টমেটোর সস দিয়া ভাত খাওয়া। এটা এরকম করে আপনারা কখনো খান নাই, কিন্তু এটা নতুন খাবার, এরকম করে খাইয়া দেখবেন খুব ভালো লাগে। এই দেখেন আমি রান্না করছি। ঠিক আছে বন্ধুরা, খোদা হাফেজ। শেয়ার করেন, কমেন্ট দেন, আর আপনার আন্টি গো আন্টির একটা সাবস্ক্রাইব করে দেন, ভুল করেন না। খোদা হাফেজ।